নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে সপ্তমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে তালের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে শিমুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন এবং জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বৃষ্টিকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ, যোগ সিদ্ধি যোগ, দিন শুক্রবার এবং রাহুকাল থাকবে দশটা তেরো থেকে এগারোটা চুয়াল্লিশ পর্যন্ত সকালবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় আটটা বিয়াল্লিশ থেকে দশটা তেরো, এগারোটা চুয়াল্লিশ থেকে একটা পনেরো। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাবো আলোচনায়। আপনাদের ক্ষেত্রে আজ কি উপাসনা করা ফায়দাদার হতে পারে? দেখুন, অর্থনৈতিক ক্ষেত্রে যদি বিভিন্ন ধরনের সংকট আপনারা আপনাদের জীবনে ক্রমাগত বেশ কিছু সময় ধরে দেখতে পাচ্ছেন, তাহলে আর্থিক সাফল্যের জন্য, আর্থিক উন্নতির জন্য আপনারা সামান্য ভেলি গুড় অথবা যে কোনো গুড় আপনারা গোমাতাকে সেবন করান। রুটির মধ্যে গুড় দিয়ে আপনারা সেবন করাতে পারেন, ছোলা গুড় সেবন করাতে পারেন। এমনটি প্রত্যেক শুক্রবার করে যান, এতে নিশ্চিতভাবে অর্থনৈতিক ক্ষেত্রে সাফল্য দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদের ক্ষেত্রে থাকছে কুইজের প্রশ্ন। কুইজের প্রশ্নে আপনাদের ক্ষেত্রে আজ প্রশ্ন থাকছে, ডান এবং বাম পায়ের পায়ের যে পাতা আছে এটি কোন নক্ষত্র থেকে দেখা হয়ে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানাতে পারেন। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম পায়েল সামন্ত। চলে যাবো আলোচনায় রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক হানি হতে পারে, পরিবারের শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং কমলা, শুভ সংখ্যা দুই। বৃষ রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মের চাপ কমবে, পরিবারের খুশি বৃদ্ধি হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে, আর্থিক স্থিতি মজবুত হবে, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা তিন। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজ শেষ হবে, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখা যাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, কর্মের সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালান। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হবে, গাড়ি ক্রয় হতে পারে, এই সময় ছোট কোনো যাত্রা হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই।
তুলা রাশি, মানসিক চিন্তা দূর হবে, কর্মে সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, থেমে থাকা কাজ শেষ হবে, সম্পত্তি লাভ মিলবে, কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, এই সময় কোনো টাকা চোট আঘাত যেতে পারে, চোট যেতে পারে। সন্তানের উপর বিশেষ খেয়াল রাখতে হবে, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। মকর রাশি, মানসিক চিন্তা কম হবে, আর্থিক লাভের যোগ মিলবে, যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কুম্ভ রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হবে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। মীন রাশি, কাজের বাধা দূর হবে, পাওনা অর্থ প্রাপ্তি হবে, প্রেম সম্পর্কের সূচনা হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যেকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।